স্বাগতম suspense series এ নতুন একটি গল্পের সাথে। আজকের গল্পের নাম খাসির মাংসের নিমন্ত্রণ। বন্ধুদের এক দল, তৃষা, অনিক, বাপন আর মেহুল ঠিক করল শহরের কোলাহল থেকে দূরে কোথাও একটু শান্তিতে কাটাবে। অনেক খোঁজাখুঁজির পর ওরা বুক করল পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের এক পুরনো জমিদার বাড়ি, মাধব নিকেতন। লোকমুখে শোনা যায় বাড়িটা নাকি বহু বছর ধরে ফাঁকা, কেউ বেশিদিন সেখানে থাকতে পারে না। তবে ওরা এসব গল্পকে পাত্তা দেয়নি। এক্সাইটমেন্ট, মজা আর অ্যাডভেঞ্চারের খোঁজেই বেরিয়ে পড়ল। গ্রামে পৌঁছে গাইড ওদের সাবধান করল, শুনেছি ওই বাড়িতে রাত কাটালে নাকি অদ্ভুত সব ঘটনা ঘটে। পুরনো এক মহিলা নাকি এখনও ওখানে থাকে, অতিথিদের খাওয়ায়, কিন্তু কেউই আর ফিরে আসে না। বাপন হেসে বলল, আরে এসব সব ভয় দেখানোর গল্প। খাসির মাংসের ভালো ঝোল পেলে তবেই আমি বিশ্বাস করব। সবাই হাসতে হাসতে পৌঁছে গেল মাধব নিকেতনে। বাড়িটা ছিল পুরনো, কিন্তু অবাক করার মতো পরিষ্কার। উঠোনে গাছপালার মাঝে অদ্ভুত শান্তি, যেন কেউ এই বাড়ি দেখভাল করছে। বাড়ির ভিতরেই দেখা গেল এক বৃদ্ধা মহিলার সঙ্গে। সাদা শাড়ি, শান্ত মুখ, মাথার চুলে কিছুটা পাকা ধাঁচ। মহিলা বললেন, তোরা এসেছিস, খুব ভালো করেছিস বাবা। বহুদিন পরে অতিথি এলো। আজ তোদের জন্য আমি খাসির মাংস রান্না করব, খেয়ে যাস। আমার হাতের রান্না তোরা কোনোদিনও ভুলতে পারবি না। বিপুল খুশি সবাই। সারাদিন ঘুরে এসে সন্ধ্যায় যখন ওরা ফিরল, বাড়ির রান্নাঘর থেকে অসাধারণ মাংসের ঝোলের গন্ধ আসছে। টেবিলে পরিবেশন হলো ধোয়া ওঠা ভাত, খাসির মাংসের ঝোল, টক ডাল আর লেবু। খাওয়ার শুরুতেই সবাই অবাক, এত স্বাদ, যেন এরকম রান্না কেউ কোনোদিন খায়নি। মাংস এতটাই নরম, ঝোলের গন্ধ এতটাই সুন্দর, মনে হচ্ছে জীবনে এমন মাংস খায়নি কেউই। খাওয়া শেষে মহিলাটি মিষ্টি করে হাসলেন, খাওয়া হয়ে গেল তো? জানিস, এই বাড়ির এক নিয়ম আছে, এখানে খাসির মাংস রান্না হয় একটু বিশেষভাবে। মেহুল বলল, বিশেষ মানে? মহিলা শান্ত স্বরে বললেন, এই বাড়িতে খাসির মাংস হয়, তবে মাংসটা একটু তাজাই লাগে, আগের অতিথিরাই রেখে যায়। মানে? সবাই থমকে গেল। মহিলা বললেন, তোমরা তো খেয়েই বুঝলে না, আজকের মাংসটা ছিল আগের অতিথিদের থেকে রাখা। এই বাড়ির নিয়ম, একবার খেলে আর ফেরা হয় না। চারপাশের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। জানালা দরজা সব বন্ধ। খাওয়ার টেবিলে এক তখনও কিছু মাংস বাকি ছিল। মেহুল এবং তৃষা আতঙ্কে খেয়াল করল মাংসের টুকরোতে মানুষের আঙুলের নখ। সবাই দৌড়ে পালাতে গেল।
কিন্তু দরজা খুলল না। জানালার বাইরে তাকিয়ে দেখল, বাড়ির উঠোনে সারি সারি মানুষের হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে আছে, আর তাদের পাশে লেখা ছোট ছোট পাটিগণিত, কার দিন কত, কে কখন খাওয়া হয়েছে। পেছন থেকে মহিলা হাসতে হাসতে বললেন,
তোরা তো তাজা, তোদের ঝোলটা হবে অদ্ভুত সুস্বাদু। এবার আমার রাতের রান্না শুরু হবে।
সেই রাতে চারজনের আর খোঁজ মেলেনি। পরের দিন গ্রামের লোকেরা যখন বাড়ির কাছে গেল, শুধু রান্নাঘর থেকে সুগন্ধ বের হচ্ছিল, খাসির মাংসের গন্ধ। টেবিলে তখনও সাজানো ছিল চারটে প্লেট আর মাংসের ঝোল। কে খেয়েছিল, কার খাওয়া হয়েছিল, কেউ জানে না। শুধু লোকেরা এখনও বলে, রাতে যখন বাড়ির পাশ দিয়ে যাওয়া হয় তখন মিষ্টি এক গলার শব্দ শোনা যায়, আর একটু নুন দিলে হতো না?